কনে, বিয়ের কনে। হবু, হবু।
হবু কনে।
হ্যাঁ, হচ্ছে টিপস দিচ্ছে।
Hey guys, welcome back to my our channel. আমি প্রিয়া, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেকদিন পর ফ্রেন্ডদের সাথে দেখা করতে যাব, তো ভাবলাম একটা ব্লগ করি। তো আমরা কিন্তু অনেকজন মিলে আজকে ঘুরতে যাচ্ছি, তাও আবার রাজবাড়িতে। তো খুব মজা হবে, এনজয় হবে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখবে, আর যারা যারা আমার চ্যানেল নতুন আছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আমি কিন্তু সবুজ চুড়ি পরেছি, দেখো কি সুন্দর করে, আর মেহেন্দিও পরেছি, ফোনে বোঝা যাচ্ছে? মেহেন্দিটা কিন্তু অনেকদিন আগে পরেছিলাম, আর এটা হচ্ছে সাইয়ারা মুভিতে এই মেহেন্দির হচ্ছে ডিজাইনটা ছিল, সেটাই পরেছি। আর এখানে হচ্ছে সবুজ চুড়ি পরেছি। তো আমার বর হচ্ছে আজকে পরিয়ে দিয়েছে, এনেছে অনেকদিন আগে, বাট পরা হচ্ছিল না। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, আর তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। দেখা যাচ্ছে তোমাদেরকে? তো আমরা হচ্ছে রাজবাড়িতে পৌঁছে গেছি, আর আমার একটা ফ্রেন্ড হচ্ছে অনেকক্ষণ ধরে ওয়েট করছিল। তো আমাদের কাছে বাড়ি, আর আমরাই লেট করে গেছি। কোথায় ও? তো আমি কিন্তু চম্পাকে দেখে ফেলেছি, আর ও হচ্ছে ফটো তুলছে না ভিডিও করছে জানি না। চলো আসো, ভয় দেখাই।
এই পাশ দিয়ে আসো।
কি সুন্দর হাওয়া রে। আমার টপ না উড়ায় নিয়ে যায়। পুরো চমকে গেছে। কেমন ভয় পাইছিস বল? সত্যি তো তুই আসবি। হাই, হাই, দেখা, হাই। তো আমার দুই ফ্রেন্ড হচ্ছে চলে আসছে, আরেকজন বাকি আছে। ও কখন আসলো?
ও বলে টোটোই পায়নি এখনো।
ঠিক আছে, পরে আবার ভিডিওটি কন্টিনিউ। না না, বিয়ের ডিসকাস হচ্ছে ভাই। এই যে ও হচ্ছে বিয়ের ডিসকাস করছে। আমাদের হচ্ছে এই যে কি যেন বলে, কি যেন বলে না, বিয়ের আগে একটা বিয়ের কনে, বিয়ের কনে। হবু, হবু।
হবু কনে।
হ্যাঁ, আর ও হচ্ছে টিপস দিচ্ছে। ও হচ্ছে ওই সে টিপস দিচ্ছে, দেখি চমকে। ও দুদিন পরে, দুদিন পরে ওরও বিয়ে হবে তো, তাই।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
A few moments later.
টাইমার দিছিস তো?
এবার তুই এই সাইডে চলে যাবি।
সবাই বসে আমি যদি দাঁড়াতে পারি।
ওই ইসে আমি গেলাম। হ্যাঁ দাঁড়া, বাই বাই, সি you.
তুমি অরেঞ্জ সেটটা খাবা?
তোমরা কয়টা নিবে চকোবার নাও?
না
টাকাগুলা। ও আমি সবগুলোই নিব।
আরে ধরো। হুম,
কত করে?
10।
আমাকে দে খুচরো টাকাগুলা।
হ্যাঁ আমাকে ওইটাই দাও, অরেঞ্জটাই দাও আমাকে। ছোট মা ধরো তো, ফোনটা বিল দিচ্ছে।
একে তোকে দিব
টাকা দিলা? তো আমাদের হচ্ছে একটা ফ্রেন্ড চলে গেছে বাড়িতে, আর এখন আছি আমরা পাঁচজন। তো পরপর করে সবাই চলে যাবে, আর আমরা এখন খেলাম এই গরমের মধ্যে আইসক্রিম। কি আওয়াজ! তো এখন আর দুটো রিলস বানাবো, তারপর আমরা চলে যাব, আমরাও চলে যাব বাড়িতে, কারণ ছোটো মা হচ্ছে ওদের প্রচুর খিদে পেয়ে গেছে, আর ওরা এক জায়গা থেকে এসেছিলো সোজা একদম এখানে, সেজন্য ওদের প্রচুর ক্লান্ত লাগছে। ওয়াও, জাস্ট ওয়াও লাগছে দেখতে। সব থেকে যদি খারাপ পরিস্থিতি বলতে খারাপ লেগে থাকে সেটা হচ্ছে ছোট মার, কারণ ওর হচ্ছে এক জায়গাতে গেছিল, তারপর ও সোজা এখানে চলে আসছে, এর জন্য ওর প্রচুর ক্লান্ত। ওই তারা ভাই ধরো তো। টাটা টাটা, কেমন দিলাম বল দৌড়টা? খুব সুন্দর না? তো অনেক দিন পর কিন্তু ওর সাথে দেখা হলো, তাও আমরা বেশিক্ষণ সময় কাটাতে পারিনি। এক হচ্ছে বৃষ্টির জন্য লেট করে আসা হয়েছে, তারপর তো ভিডিও বানানো, তারপর হচ্ছে ফটো তোলা, এই করতে করতে আমাদের সময় শেষ হয়ে গেছে।
কিভাবে যে সময় চলে যায় বুঝতেও পারি না।
ওই তুই আয় না এখানে, আয় না প্লিজ প্লিজ প্লিজ, আয় আয়।
পরে যাওয়ার সময়।
না না তুই এখানে আয় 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 আয়, তিনজন।
আমি যাচ্ছি বলে তুই আসবি না?
তো এই দুজন হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড, আরেকজন ছিল ও তো চলে গেছে। তো আমরা 3 বছর কিভাবে যে কাটিয়েছি বুঝতেই পারিনি, আর প্রচুর এনজয় করেছি কলেজে বল। আর আমাদেরকে হচ্ছে এক জায়গাতে সবাই দেখতে পেতো, সেইখানে হচ্ছে আমরা রিলস বানাতাম আর সময় কাটাতাম ফ্রি টাইমে। মানে আমরা তাই বলে ক্লাস হচ্ছে বাঙ্ক করতাম না, ক্লাস বাঙ্ক করতাম না, ফ্রি টাইমে।
ওটাই আমাদের আড্ডা ছিল। সবাই বললো আমরা সবাই ভাববে যে আমরা বাং করি, ওখানেই আড্ডা মারি।
হ্যাঁ, কিন্তু না, আমাদের হচ্ছে ওই ক্লাসটা যখন অফ থাকতো যেই ক্লাস, সেইখানে আমরা গিয়ে তখন ভিডিও বানাতাম।
আগে ক্লাস, তারপরে
তো যাই হোক, অনেক স্মৃতি আছে, সেগুলো বলতে গেলে একদম ঘন্টার পর ঘন্টা লেগে যাবে।
যদি কোনোদিনও কলেজে যাই তাহলে দেখাবো সেই আমাদের সিক্রেট জায়গাটা।
ইয়েস অবভিয়াসলি, বাট কবে যাবো জানি না। সোশ্যাল হলে I think যাওয়া যেতে পারে কি।
না, এমনি তো কলেজের সার্টিফিকেট আনতে যাবো।
অনেকদিন হয়ে গেল, তাও অনেকদিন হয়ে গেল আমরা যাই না।
যাই হোক, তো চলো টাটা, দুজনকে টাটা, আমি চলে যাচ্ছি।
টাটা। তো ও চলে যাবে, ও আর একটু পরে যাবে। টাটা, সাবধানে যা।
টাটা।
দেখিস এই ক্যামেরা চলে আসছে।
ওই ওটা আবার পোস্ট করিস না।
অবভিয়াসলি করবো, নো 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 কাট কাট। তো এখন আমরা দুজন হচ্ছে একটা রিলস বানিয়ে নেবো, তারপর আমরাও চলে যাব, ওকে নিতে আসবে। তো টাটা, আমরা তাদের রিলস বানিয়ে নিই।
তো আমাদের রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, আর আমার সব ফ্রেন্ড কিন্তু বাড়ি চলে গেছে, আর আমরা তিনজন এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। ছোটো মা দুটো ব্লাউজ বানাতে দিয়েছিল, সেটা যাওয়ার পথে নিয়ে নিয়েছে, আর খুব মিষ্টি দুটো কালার, খুবই ভালো বানিয়ে দিয়েছিল।